আটলান্টিক মহাসাগরের গভীরতা ডুবে যাওয়া অমীমাংসিত এক রহস্যের নাম titanic. পৃথিবীর সবচেয়ে আলোচিত এই জাহাজটিকে ঘিরে সৃষ্টি হয়েছে ইতিহাস, লেখা হয়েছে অসংখ্য গল্প, তৈরি হয়েছে সর্বজন সমাদৃত চলচ্চিত্র। কিন্তু সাগরের গভীরে ডুবে যাওয়ার এক শতাব্দী পেরিয়ে গেলেও টাইটানিকের ধ্বংসাবশেষ এখনও তোলা সম্ভব হয়নি। এর গভীরে কি এমন অদৃশ্য শক্তি লুকিয়ে রয়েছে, যে অদৃশ্য শক্তিকে পরাজিত করে আজও তুলে আনা সম্ভব হচ্ছে না দানবীয় সেই জাহাজটিকে? 1911 সালের 31শে মে প্রথমবারের মতো সমুদ্রে ভাসানো হয় সেই সময়কার সবচেয়ে বড় এবং বিলাসবহুল জাহাজ titanic. আর সেই দৃশ্য স্বচক্ষে দেখতে সেই সময় 1 লাখেরও অধিক মানুষ সমবেত হয়েছিলেন। আরও এক বছর পর ক্যাপ্টেন এডওয়ার্ড জন স্মিথের নেতৃত্বে 1912 সালে 10 এপ্রিল সাউদাম্পটন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা করেছিল titanic. যাত্রার ঠিক 4 দিন পর 15 এপ্রিল আটলান্টিক মহাসাগরে রহস্যজনকভাবে ডুবে যায় বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টিকারী এই জাহাজটি। আর এই দুর্ঘটনায় টাইটানিকের ক্রু এবং যাত্রীসহ প্রায় 1500 মানুষ। পৃথিবীর ইতিহাসে একই সাথে এত প্রাণহানির ঘটনা আজও বিরল। টাইটানিকের এমন আশ্চর্যজনকভাবে ডুবে যাওয়ার 112 বছর অতিবাহিত হয়েছে, তবু এখন পর্যন্ত জাহাজটিকে ঘিরে মানুষের আগ্রহের এতটুকু ভাটা পড়েনি। কিন্তু কিভাবে ডুবেছে, কেন ডুবেছে titanic, তা এখন আর রহস্যের বেড়াজালে আবৃত নেই। তবুও প্রশ্ন থেকেই যায়, titanic ডুবে যাওয়ার শত বছর পেরিয়ে গেলেও কেন সমুদ্র থেকে আজও জাহাজটিকে তোলা সম্ভব হয়নি? বলা হয়েছিল titanic is unsinkable, অর্থাৎ titanic কখনো ডুববে না। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সেই টাইটানিকই ডুবে গিয়েছিল প্রথম যাত্রাতেই। হলিউডের বিখ্যাত পরিচালক জেমস ক্যামেরুনের titanic Cinema মুক্তির পর titanic পরিচিতি পায় সম্পূর্ণ নতুন এবং ভিন্ন এক রূপে। টাইটানিকের সেই ডুবে যাওয়ার দৃশ্য দেখে কাঁদেননি এমন দর্শক হয়তো খুঁজে পাওয়া মুশকিল। জাহাজটি ডুবে যাওয়ার দীর্ঘ 73 বছর পর্যন্ত কেউই জানত না জাহাজটি সমুদ্রের ঠিক কোথায় আছে আর কোন অবস্থাতে আছে। রবার্ট বার্লার্ড নামক একজন ফরাসি বিজ্ঞানী 1985 সালের দিকে অনেক চেষ্টার পর টাইটানিককে খুঁজে বের করতে সক্ষম হন। জাহাজটির সন্ধান পাওয়ার পর অনেক রহস্যের উন্মোচন হয়। আনসিঙ্কেবল titanic বর্তমানে সমুদ্রপৃষ্ঠ থেকে 12,600 ফুট নিচে আটলান্টিক মহাসাগরের তলদেশে একেবারে স্থির অবস্থাতেই রয়েছে। কিন্তু জাহাজটি খুঁজে পাওয়ার প্রায় 4 দশক অতিবাহিত হলেও এটিকে সমুদ্র থেকে তুলে আনা সম্ভব হয়নি। বিভিন্ন সময়ে টাইটানিককে আটলান্টিকের তলদেশ থেকে তুলে আনার অনেক রকম চেষ্টা চালানো হয়। সাধারণ এবং প্রচলিত পদ্ধতিতে সমুদ্রের তলদেশ থেকে যেভাবে জাহাজ বের করে আনা হয়, titanic কিন্তু সেভাবে বের করে আনা সম্ভব নয়, কারণ ডুবে যাওয়ার সময় titanic দুই ভাগে বিভক্ত হয়ে ডুবেছে। titanic বের করে আনার ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যাটি হল টাইটানিকের অতিরিক্ত ওজন, যা প্রায় 1,43,000 টন। আর প্রায় 1,43,000 টন ওজনের titanic তোলার মতো শক্তিশালী ম্যাগনেট বা চুম্বক পৃথিবীতে নেই। বিজ্ঞানীরা জানিয়েছেন, আটলান্টিকের জলরাশি এবং হিমশীতল বরফের প্রকোপে ডুবে থাকা titanic আস্তে আস্তে ক্ষয়ে যাচ্ছে। বিজ্ঞানীদের মতে যদি এভাবে চলতে থাকে তবে আগামী ৫০ বছরের মধ্যেই titanic উত্তাল আটলান্টিকের বুকে চিরতরে মিলিয়ে যাবে। তবে পৃথিবীর ইতিহাস থেকে কখনোই মুছে যাবে না টাইটানিকের নাম।